বর্ষবরণের আগেই শীত একেবারে জমে উঠেছে পশ্চিমবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর অনুসারে আপাতত গোটা রাজ্যেই ঠান্ডার দাপট একইভাবে থাকবে। গতকাল কলকাতায় চলতি মরশুমের সবচেয়ে ঠান্ডা সকাল দেখা গিয়েছিল। সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছিল বারো দশমিক আট ডিগ্রিতে। কিন্তু শুধু কলকাতাই নয়, উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই শীতের দাপট স্পষ্ট। আবহাওয়া অফিস জানিয়েছে যে রাজ্যের প্রায় সমস্ত জায়গায় আপাতত তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। তবে এই শীত খুব একটা দীর্ঘস্থায়ী হবে না। নতুন বছরের শুরু হতে না হতেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দক্ষিণবঙ্গে ধীরে ধীরে পারদ বাড়তে শুরু করতে পারে। পয়লা জানুয়ারির পর থেকে কলকাতার তাপমাত্রা আবার পনেরো ডিগ্রির ঘরে পৌঁছতে পারে বলেই পূর্বাভাস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্তমানে রাতের তাপমাত্রা সাত থেকে দশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। উপকূলের দিকে এই তাপমাত্রা আরও কিছুটা বেশি। সেই সঙ্গে প্রায় সমস্ত জেলাতেই সকালের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও দেখা গেছে এই একই ছবি, ঘন কুয়াশা, বিশেষ করে দার্জিলিং এবং তার সংলগ্ন জেলাগুলিতে। পাহাড়ি এলাকায় পারদ নেমে চার থেকে ছয় ডিগ্রি পর্যন্ত হতে পারে। কলকাতায় আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু ভোরে কুয়াশা হওয়ার কারণে সমস্যা তৈরি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সোমবার পর্যন্ত শীতের দাপট ভালোভাবেই বজায় থাকবে। তারপর ধীরে ধীরে তাপমাত্রা কিছুটা বাড়ার ইঙ্গিত রয়েছে।